এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে বেলা 12:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো অনেক বেলা হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে অলরেডি। শাশুড়ি মা আর মেয়েকে খেতেও দিয়ে চলে এসেছি ছাদে। অনেকগুলো যে জামা কাপড় কাচলাম, মশারি, পর্দা, কর্তা মশারি, চাদর, সোয়েটার এগুলো কাচছিলাম, এগুলো মিলে দিতে এলাম। আর আজকেও রোদটা একবারে জাস্ট ফাটাফাটি বেরিয়েছে, একবারে ঝাঁকাস রোদ যাকে বলে, প্রচুর রোদের তাপ আর হাওয়াও আছে, ঠিক আছে। তো ভাবলাম যে ধুয়ে দিই, শুকিয়ে যাবে। সাবমার্স মানে মেশিন চালিয়েছিলাম, মেশিন বলতে ওয়াশিং মেশিন না, মানে সাবমার্সিবল চালিয়েছিলাম, একবারে গরম জলে ধুয়ে নিয়েছি, মানে জলটা যে বেরোয় না, গরম হয় প্রচুর। এই হচ্ছে ব্যাপার। তো খেতে দিয়েছি, কর্তামশাই এখনও স্নান করেনি। তার আমাদের একটা সমস্যা হয়েছে, কিছুদিন আগে বলেছিলাম যে আমাদের একটা গিজার নেওয়া হয়েছে এবছর, কিন্তু হঠাৎ 2-3 দিন হলো গিজারে আমি সকালে স্নান করতে মানে গেছি, লাইনটা দিয়ে গেছি, তারপরে হঠাৎ দেখি লাইনটা অফ হয়ে গেল। আমি ভাবলাম প্রথমে যে কারেন্ট চলে গেছে, কিন্তু পরে এসে দেখলাম না কারেন্ট যায়নি, ওটা মানে অটোমেটিক ওরকম হয়ে গেছে। কী ব্যাপার কী বৃত্তান্ত জানি না। যে দোকান থেকে নিয়ে আসা হয়েছিল সে দোকানে কর্তামশাই গিয়ে মানে কী বলে ওটাকে জানিয়ে এসছে, বলছে কোম্পানি থেকে লোক আসবে, কবে আসে, এই জন্য মানে স্নান করার প্রচুর একটা অসুবিধা। জল গরম থেকে যেটার জন্য নেওয়া সেটাই, সেই সমস্যাটাই আবার মানে দেখা দিল আর কি, ঠিক আছে। আর যা ঠান্ডা পড়েছে, মানে আমি তো ঠান্ডা মানে ট্যাঙ্কের জলে স্নান করতেই পারি না, মানে যে সকালবেলায়, আর কর্তামশাইও না, ও আর ছেলে মেয়ে সবাই ওই গরম জল বারবার করতে বিরক্তও লাগে, ওই জন্যেই নেওয়া, কিন্তু সেটাই দেখো সে একই সমস্যা। এই হচ্ছে ব্যাপার। কবে আসবে সারাতে ভগবান জানে কি হয়েছে আদৌ সেটাও বুঝতে পারছি না, যদিও আমরা ওই বেশি অভিজ্ঞ নই, ঠিক আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো আবার পরে দেখা হচ্ছে। সময় হচ্ছে বিকেল 3:40, আমি ছাদে এসেছি জামা কাপড় কুড়ানোর জন্য। আর আজকে গাছে জল দিতে হবে, দেখা যাক যদি সন্ধ্যেবেলা এসে দিই কিংবা কর্তামশাই যদি দেয়। আর কি বলে আমি এক জায়গায় যাবো আর কি, ওই জন্য জামা কাপড়টা গুঁড়িয়ে নিয়ে তাড়াতাড়ি যাই। আর মানে শীতকাল আর এত হাওয়া দিচ্ছে আর এত ঠান্ডা পড়েছে না, তাড়াতাড়ি বাড়ি ঢুকতে পারলেই বাঁচি। তো ওই জন্য এসেছি আর কি, জামা কাপড়গুলো সব গুঁড়িয়ে নিই। আর কর্তামশাইকে বলবো আজকে গাছে জল দিতে, ঠিক আছে। তো চলো ঝটাপট করে কাজগুলো করে নিই। আজকে কর্তামশাই যে এটা কিনে এনেছে শীতে মেঝেতে বেশ মানে পেতে বসার জন্য, তাহলে ঠান্ডাটা লাগে না আর কি, মেঝের ঠান্ডাটা ওঠে না, এই যে এটা এনেছে। যে 3:59, এই যে রেডি হয়ে পড়েছি, যাচ্ছি টোটো ধরবো, রাস্তা ধারে যাই, ঠিক আছে। চলো পরে দেখা হচ্ছে।
আজকে দেখো বাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই একটা টোটো পেয়ে গেছি। অন্যদিন যেন দেরি হয়, মানে দাঁড়িয়ে থাকতে হয়, আজকে সাথে সাথেই টোটো পেয়ে গেছি। বাড়ি থেকে বেরিয়েছি, রাস্তা ক্রস করে গেছি ওদিকে, ব্যাস পেয়ে গেছি। ওই জন্য
হচ্ছে 5টা, 5:30, তো এই সবেমাত্র বাড়ি ফিরলাম। তো কী কী এনেছি তোমাদের সাথে পরে শেয়ার করছি, ঠিক আছে। সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে টন্ধে দিয়ে দিই, পরে দেখাচ্ছি।
কিছু বাজার করে নিয়ে এসেছি, গার্ডার, সেফটি পিন, টিপের পাতা আর একটা এই নিভিয়ার সফট ক্রিম যেটা, এটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছিলাম চিড়া ভাজা আর কি মশলা, এর মধ্যে বাদাম ছোলা এসব দেওয়া আছে। আর একটা কুরকুরে না কী বলে এটাকে, আমি কটকটি না কিছু টাইপের এরকম হবে, এটা কিনে নিয়ে এসেছি আর কি। খেয়ে দেখতে হবে, দেখে বুঝতে হবে যে কীরকম। আর সিঙ্গারা নিয়ে এসেছিলাম আমার আর শাশুড়ি মায়ের জন্য, যেহেতু ওদের জন্য যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো মাংস দেওয়া, তাই আমরা তো মাংস খাই না, তাই এটা নিরামিষ সিঙ্গারাই নিয়ে এসেছিলাম। আর এই মনজিনিস থেকে ওদের তিনজনের জন্য, মানে কর্তামশাই আর ছেলে মেয়ের জন্য নিয়ে এসেছিলাম। এখন এই মুহূর্তে আমার নামগুলো মনে পড়ছে না, তখন কিনেছিলাম যখন, মানে ওখানে তো নামগুলো লেখা থাকে। আর দুটোই চিকেনের প্রিপারেশন ছিল, তাই আমি মানে ওদের জন্যই নিয়ে এসেছি, আমরা খাইনি। তারপর সন্ধ্যেবেলা একটু দুধ চা করলাম আদা দিয়ে, আর তার সঙ্গে ওই যে চিড়ে ভাজাগুলো কিনে নিয়ে এসেছিলাম, চিড়ে ভাজাটা, সেটা দিয়ে চাটা খাচ্ছি। আর ছেলে এখানে অস্থির হচ্ছে খাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।